বাড়ির কাজকর্ম সেরে সেন্টার থেকে এসে বেরিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের ভেড়ি, নতুন নেওয়া হয়েছে, তার ওষুধ নিয়ে এই আমি আসলাম। ব্যাগটা ধরে বসতে হয়েছিল বলে। এই ভেড়িটা কে করছে? আমি করছি তো। এই দেখো বাঁধের কাজ হচ্ছে। এই দেখো রোদ্দুর, ভীষণ রোদ্দুর। আর এইটা হচ্ছে খাল, এই পাশে এতে দাঁড়িয়েছি। আর এই পেছনেটা এটা হচ্ছে খাল। বেশ ভালো লাগছে, গরমের ওয়েদারটা পড়ে গেছে। আর এখানে দাঁড়িয়েছে, বেশ হালকা হাওয়া হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তো আসছিলাম না, ও দেখলাম একা একা পাচ্ছে না, তো ওই জন্য বললাম চলো আমি ব্যাগটা ধরে নিয়ে যাই। খেজুরের ফুল বেরিয়ে গেছে গাছে। এই হচ্ছে পুকুরের ওষুধ, মানে মাছের এগুলো ভিটামিন ফিটামিন কি সমস্ত আছে আমি অত জানি না। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে। মনে হচ্ছে একটা মাদুর পেতে বসে থাকি, কিন্তু কিছু করার নেই। কি দারুণ হাওয়া দিচ্ছে আর পাতাগুলো নড়ছে। আমাদের প্রকৃতি এত সুন্দর, আমরা দু চোখ মেলে কখনো দেখি না যে আমাদের আশেপাশে কত কিছু এখনও আছে জীবিত। আমরাই এই প্রকৃতিটাকে নষ্ট করেছি, একসময় ভারসাম্য হারিয়ে ফেলবে, তো তার জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ আমরা। আর সত্যি কথা বলতে এত ভালো লাগে এখন এই একটু গ্রাম সাইডে এলে, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, এই ভালো লাগা আমাদের চোখে হয়তো আমরা দেখতে পাচ্ছি, ভালো লাগছে পরিবেশ, হয়তো আরও কয়েক বছর গেলে কিছুই দেখা যাবে না। তো পুকুর, নদী, নালা সবই তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, তো একদম অন্যরকম একটা পরিবেশ হয়ে যাচ্ছে। এইখানটা বেশ এখনও ফাঁকা আছে, ভালো লাগে। তো প্রত্যেকেই গাছ লাগান, সবাই যে বলে গাছ লাগান, গাছ ভালোবাসুন, কজনা করেন এটা? একদমই কেউই করেন না, খুব কম, হাতে গোনা কয়েকজনা। তো সবাইকে বলবো গাছ লাগাও, গাছের যত্ন করো, গাছকে ভালোবাসো, তাহলে আমাদের প্রকৃতিটা সুন্দর হয়ে উঠবে আবার নতুন করে। হয়ে গেছে। এখানে পুকুর পাহারা দেয় এই কুকুরটা। তো সত্যি মানুষের থেকে পশুরা অনেক বেশি বোঝে মানুষকে, অনেক বেশি বোঝে। কি হয়েছে লালু? লালু, উমা, আমায় চিনিস না? কিরে, আমায় চিনিস না? কি কি কিচ্ছু খাবার নেই বাবু। কি হয়েছে? কি কি কিচ্ছু খাবার নেই, পরে আনবো, তোর জন্য খাবার আনবো। বসবি? বস। এই দেখো লেবু খাচ্ছে, আমি ব্যাগে করে লেবু এনেছিলাম, আর একটু কাজ বাকি আছে বললে ওই জন্য দাঁড়িয়ে গেলাম। আর এখানে লালু বসে আছে, কিন্তু লালু তার লেবু খাবে না, সেন্টার থেকে এসেছি, একটা কিছু মুখে দেওয়া হয়নি। লালু তোকে পরে খাওয়াবো, তুমি বিস্কুট নিয়ে আসবে ওর জন্য, ঠিক আছে?
বসেছে ওখানে, লালুও বসে গেছে। লালুকে বসতে বললো, বসে পড়লো। কি গো, সত্যি এরকম 10-12টা পুষলেও লাভ আছে? হ্যাঁ, তাকিয়ে বলো, সত্যি মানুষের থেকে তো অনেক বোঝে এরা,
হুম। দু পায়ের থেকে চার পায়ে অনেক ভালো, বেইমানি করে না মানুষ।
অনেক ভালো। না।
কখন ফোঁস করে উঠবে বোঝা মুশকিল।